ল মানুষকে কেউ বিপদে ফেলতে পারে না তাদেরকে সৃষ্টিকর্তায় নিজেই বিপদ দিয়ে পরীক্ষা নেন স্বামীকে খুশি করার তিনটি উপায় এক স্বামীর মন মতো চলা দুই পরপুরুষের সাথে ভাব না জমানো তিন স্বামীর মা বাবার খেদমত করলেই যথেষ্ট টাকা ছাড়া হয় না যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে তুমি কে কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে যেমন কর্ম তেমন ফল